নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের স্বাগত। আজকে আমি দেখুন কলাইয়ের ডাল রান্না করবো। দুশো গ্রাম কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি, আর এই কুমড়োর ডগা নিয়ে নিয়েছি, দেবো কলাইয়ের ডালে, আর চিংড়ি দেবো। তো দেখুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এটা জেলে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি।
আমি উনুনটা ধরিয়ে নেব এখন।
আমি
এবারে একটু ডালগুলো ভেজে নেব। উপর দিয়ে দেখা ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডালে জল দিয়ে একটু ধুয়ে নেব, তারপরে সেদ্ধ করবো। এইভাবে একটু জলটা ফেলে দেব। আমি এবারে জল দিয়ে দিলাম, এক মগ একটু নুন দিয়ে দিলাম সেদ্ধ করতে। আধ ঘন্টা তো লাগবে সেদ্ধ হতে। ডালটা সেদ্ধ হতে হতে আমি মাছটা বেছে নেব, চিংড়ি মাছটা, আর এই ডাঁটাগুলো কাটবো। আগে আমি ডাঁটাগুলো কেটে নেব, একদম কচি ডগা। ডালটা ফুটে ফুটছে, আর আমি ডাঁটাটা কাটা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছটা বেছে নেব। দেখুন কত বড় বড় চিংড়ি। এই চিংড়ির মাথাগুলো আমি বেটে নেব, ফেলবো না। দেখি ডালটা সেদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। ওপরেও ডালটা একদম জল টেনে শুকিয়ে গেছে। এবারে আমি একটা ডাল কাটা নিয়েছি, এটা দিয়ে আমি ভাঙবো ডালটা। ডালটা আমার মিহি হয়ে গেছে, অতটা মিহি করবো না, একটু আস্তে আস্তে থাকবে। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আমি কুমড়োর ডগাগুলো কেটে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। আর এখানে বেটে রেখেছি আমি জিরের গুঁড়ো, লঙ্কা, আদা, এগুলো সব দিয়ে দেবো।
দিয়ে দেবো দু চামচ হলুদ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ। এবার আমি ঢেকে দেবো।
এবার একটু খাবি?
ডালের ডাঁটাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, তার মানে ডালটা ফুটে হয়ে গেছে।
আমি তো বললাম কাঁচা মিঠা যা আমি করে দিচ্ছি এবার তোকে দে।
এবারে নামাবো ফোড়ন দেওয়ার জন্য। দুটো পাত্র নিয়েছি, একটাতে হবে না তাই দিয়ে বসিয়ে দিয়েছি। আমি এবারে কড়াইতে তেল দিয়ে দেব। আর এদিকে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে রেখেছি নুন হলুদ মাখিয়ে। কড়াইতে একটু নুন দিয়ে দিলাম, নাহলে লেগে যেতে পারে। আমি মাথাগুলো বাটা করবো, তার জন্য আমি এই মাথাগুলো আগে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে ফেলবো। তেল দিয়ে দিলাম ওই তেলের কড়াইতে। আর আমি তেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। গোটা জিরেগুলো একটু ভাজা ভাজা
এটাই তো বলে ধামাকা।
ধামাকা তুমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবারে দশ মিনিট ফুটাবো আমি, তারপরে নামিয়ে ফেলবো। সর্ষে দিয়ে দিলাম, আর ওই ভাজার মধ্যে আমি একটা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি এটা এবারে বেটে নেব। বাটা হয়ে গেছে আমার চিংড়ি মাছের মাথাগুলো। ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এদিকে বৃষ্টি চলে আসছে, জোরদার বৃষ্টি হবে। বৃষ্টিতে, আগের বৃষ্টিতে আমাদের চালাটা উড়ে গেছিলো, নতুন করে বানালো। চলে এসেছি, বৃষ্টি আসছে।
খেয়ে দেখাবো কেমন হয়েছে। কি হয়েছে চিংড়ি মাছের
আয়।
ডাঁটাটা। এবার ডালটা খাবো, খুব সুন্দর কুমড়ো কচি ডগা দিয়ে করেছি, দারুণ স্বাদ হয়েছে। আপনারা চিংড়ি মাছ না দিলেও হবে, শুধু করলেও ভালো লাগে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর রূপাদির চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.